আল্লাহ পাকের জিকিরের জরব কলবের উপরে লাগাও। যখন আল্লাহ পাকের জিকিরের জলব খেয়ালের সাথে কলবের উপরে মারবা, তখন আল্লাহর ফজলে ওই জিকিরের ধাক্কায় ধাক্কায় তোমার কলবের থেকে যেমন দেখবা একটা পুকুর থেকে যখন পানি সেচ করে ঢোল দিয়া, এক ঢোলেই কি পানি সব পুকুর খালি হয়ে যায়? কথা কন, এক এক ঢোল উঠায় এক এক ঢোল খালি হয়। কথা কন ঠিক নেই না? তো ওই ঢোলওয়ালা যেরকম রশিতে টান মারে, ঠিক তবু তুমিও তোমার কলবের উপরে জিকিরের ধাক্কা লাগাও। ওই কলবের থেকে যখন কিছু জায়গা অন্তত খালি হবে, এই অল্প সময়ের ভিতরে তো সব কলব খালি হবে না, হবে? কিছু যদি খালি হয়, ওই কিছু জায়গায় যদি কোরআন হাদিসের একটা বাণী তোমার ওই কলবে জায়গা কইরে নিতে পারে, ওই একটা কথার উসিলায় আল্লাহ পাক তোমাকে দ্বীনের সহি বুঝ দিয়ে দিতে পারে। প্রমাণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই চরমোনাই বাংলাদেশে তো আমি এর কথা অনেকে বললে আবার বেজার হয়, যেটা সত্য কথা, আপনি মানেন আর না মানেন, বাংলাদেশে আমার মতো ওয়াইজিন হাজার হাজার না লাখ লাখ আছে না নাই? আমি কথা হয় না, আছে না? আচ্ছা, আমি তো ওয়াজ করি বহুদিন, আমি তো চোখ বুজে খেয়াল করে দেখছি যে আমি হাত দিয়ে বলতে পারবো না যে আমার ওয়াজে কয়টা লোক আজ পর্যন্ত বেনমাজি থেকে নামাজি হয়েছে। কথা কয় না? এই প্রায় ওয়াজিনের অবস্থাই আমার মতো। কিন্তু এই চরমোনাইয়ের আল্লাহর কুতুবদের ওয়াজের উসিলায়, এইরকম মজলিসের উসিলায় লক্ষ লক্ষ মানুষ বেনমাজি থেকে নামাজি হয়েছে না হয় নাই? দাড়িহীন দাড়িওয়ালা হয়েছে কি হয় নাই? টুপিহীন টুপিওয়ালা হয়েছে কি হয় নাই? পার্থক্য এই জায়গাটায়। এই জন্য লম্বা কোনো আলোচনা না। জিকির করার হুকুম কোনো পীরের না, জিকির করার হুকুম আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহ পাক কালামের হাকিমের ভিতরে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দাবান্দিরা, দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সবাই কিন্তু আমার আল্লাহকে বিশ্বাস করে না। যেই মানুষগুলো আমার আল্লাহকে বিশ্বাস করে, ওই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু বেশি আদর, বেশি মায়া করে। কথা কন ঠিক কিনা? যেই মানুষগুলো আল্লাহকে মানছে, ঈমান আনছে, এই মানুষগুলাকে আবার যেন জাহান্নামে যাইতে না হয়, এই জন্য আল্লাহ পাক তাদেরকে ডাক দিয়া, স্পেশালভাবে ডাক দিয়া বলে, হে আমার ইমানদারেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সহজে জান্নাতে যাওয়ার একটা রাস্তা বাতাইয়া দেই। বান্দা জিজ্ঞাসা করে, মাবুদকে সহজ সেই রাস্তাটা কি? আল্লাহ পাক বলেন, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো। এই পর্যন্ত শেষ করেন নাই, আল্লাহ পাক সামনে আগাইয়া বলে, জিকরন কাসীরা, তবে আমি আল্লাহর জিকির একটু বেশি বেশি পরিমাণে করো। কি পরিমাণ? জোরে কান, কি পরিমাণ?
এরপর আল্লাহ সামনে আগাইয়া বলে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বিশেষ করে সকাল সন্ধ্যা দুইটা টাইম আমি মাওলাকে স্পেশালভাবে একটু নিয়ে বসো। সারাদিন দুনিয়ার পিছনে ব্যস্ত রইলা, দুনিয়ার পিছনে সময় দিলা, ব্যবসাকে সময় দিলা, সন্তানকে সময় দিলা, স্ত্রীকে সময় দিলা, কাজের পিছনে সময় দিলা, অন্তত সকাল সন্ধ্যা দুইটা টাইম 10 মিনিট 15 মিনিট একটু আমি মাওলাকে বিশেষভাবে সময় দাও। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এখন বেশি জিকির করলে লাভ কি? লাভ আছে না নাই? জোরে করেন, আছে না নাই? বেশি জিকির করার দ্বারা আল্লাহর হাবিব ফরমান ইমান নতুন হয়। কি হয়? কথা কয় না। ইমান নতুন হয়, ইমান মজবুত হয়। আপনার আমার থেকে যত রকম গুনাহ সাদের হয়, ইমান দুর্বল হওয়ার কারণে, কথা কন ঠিক কিনা? এই ইমানকে সবল করার জন্য আল্লাহ পাকের জিকির বেশি বেশি করা লাগবে। বেশি বেশি জিকির করার দ্বারা আমি যে মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দেই, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন কে? এই দয়া কার? হ্যাঁ, আমি যে এক আল্লাহর কদমে সেজদা দেওয়ার তৌফিক আমার মালিক আমাকে দিয়েছেন, এই দয়া কার? মানুষ হিসাবে যে দুনিয়ায় আসছি সে দয়া কার? আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনুল কারিমে বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, তোমার উপরে আমি মাওলার যে কি পরিমাণের দয়া আছে আর মেহেরবানি আছে, এটা যদি তুমি গণনা করা শুরু করো, দুনিয়ার কোনো ক্যালকুলেটারে এই গণনার সামাই হবে না, পারবা না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমরা আজকে কোরআনের মাহফিলে আসছি, কথা কন ঠিক কিনা? এই মাহফিল দুনিয়ার উদ্দেশ্যে কোনো মাহফিল না। এটা শব্দটা হয় কিসের?